ইরানের পর্বতমালার গহীনে লুকিয়ে আছে এমন এক জগৎ যা বদলে দিয়েছে মধ্যপ্রাচ্যের ক্ষমতার সব হিসাব নিকাশ। ওয়াশিংটন আর তেল আবিবের জন্য এক ভয়ঙ্কর দুঃস্বপ্ন হয়ে উঠেছে ইরানের পিগস হেড পর্বত। এখানেই কি প্রস্তুত হয়ে আছে সেই এক ডজন পারমাণবিক অস্ত্র, যার একটি ঘোষণায় গোটা বিশ্বকে এক নতুন বাস্তবতার মুখোমুখি করবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সকল ছক ওলটপালট করে দিয়ে ইরান যে অকল্পনীয় ক্ষমতা অর্জন করেছে, আজ আমরা তার গভীরে প্রবেশ করব। খুব বেশি দিন আগের কথা নয়, এই গত জুন মাসেই মধ্যপ্রাচ্যের আকাশ প্রকম্পিত হয়েছিল মার্কিন ও দখলদার ইসরায়েলি বাহিনীর এক সমন্বিত আক্রমণে। তাদের মূল লক্ষ্য ছিল ইরানের গোপন পারমাণবিক স্থাপনাগুলো। ফোর্দো, নাতাঞ্জ এবং ইস্পাহানে অবস্থিত ইরানের তিনটি প্রধান পরমাণু কেন্দ্রে তারা বাংকার ব্লাস্টার বোমার বর্ষণ করে। ভূগর্ভস্থ এই কেন্দ্রগুলো ধ্বংসের পর ওয়াশিংটন থেকে প্রেসিডেন্ট ট্রাম্প উল্লাস করে ঘোষণা দেন, ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষা চিরতরে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। তেল আবিব থেকেও একই রকম বিজয়ধ্বনি শোনা যায়। তারা ভেবেছিল ইরানকে অত্যন্ত এক দশক পেছনে ঠেলে দিতে সক্ষম হয়েছে, কিন্তু তাদের এই বিজয় উল্লাস খুব বেশি দিন স্থায়ী হয়নি। মাত্র কয়েক মাসের ব্যবধানে বিশ্ব এক অভাবনীয় দৃশ্য প্রত্যক্ষ করল। ধ্বংসস্তূপ থেকে যেন ফিনিক্স পাখির মতোই পুনরুত্থান ঘটেছে তেহরানের। ক্ষতিগ্রস্ত স্থাপনাগুলো কেবল মেরামতি করা হয়নি, বরং ইরানের পরমাণু বিজ্ঞানীরা সেখানে আগের চেয়েও কয়েক গুণ বেশি গতিতে কাজ শুরু করেছেন। মধ্যপ্রাচ্যের নির্ভরযোগ্য সূত্রগুলো নিশ্চিত করছে, সেই হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচির সামান্যতম ক্ষতিও হয়নি, বরং বিশ্ব যা দেখেছে তা ছিল ইরানেরই সাজানো এক নিখুঁত নাটক। আর এই সত্য উন্মোচিত হওয়ার পরেই দিশেহারা হয়ে পড়েছে ট্রাম্প প্রশাসন এবং দখলদার ইসরায়েলের যুদ্ধবাজ নেতৃত্ব। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ এখন দাবি করছে, ইরান তাদের সবচেয়ে মূল্যবান সম্পদ অর্থাৎ সমৃদ্ধ ইউরেনিয়াম বিশাল মজুদ হামলার অনেক আগেই অত্যন্ত সন্তর্পণে অন্যত্র সরিয়ে ফেলেছিল। তাদের বিশ্বাস, তেহরান থেকে বহু দূরে এক দুর্ভেদ্য ও গোপন স্থানে এখন দিনরাত 24 ঘন্টা পারমাণবিক অস্ত্র নির্মাণের কাজ চলছে। সেই নতুন কেন্দ্রটি এতটাই সুরক্ষিত যে সেখানে আন্তর্জাতিক পরিদর্শকের প্রবেশ করা একেবারেই অসম্ভব। এই সন্দেহকে আরও জোরালো করেছে আমেরিকার প্রভাবশালী সংবাদপত্র the new York টাইমসের একটি প্রতিবেদন। পত্রিকাটি জানিয়েছে, জুনের যৌথ হামলায় ইরানের যে ক্ষয়ক্ষতি দেখানো হয়েছিল তা ছিল বাহ্যিক। ইরানের সামগ্রিক পারমাণবিক ক্ষমতার তুলনায় সেই ক্ষতি ছিল অতি নগণ্য। বাস্তবে ইরান এখন অস্ত্র তৈরির পথে অতীতের চেয়েও দ্রুত গতিতে এগিয়ে চলেছে। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যের উত্তেজনাকে এক বিধ্বংসী যুদ্ধের দ্বার প্রান্তে দাঁড় করিয়েছে। ইরানের এই অবিশ্বাস্য সাফল্যের কেন্দ্রবিন্দু হল তাদের নবনির্মিত পারমাণবিক স্থাপনা, যা পিগস হেড পর্বতমালার গভীরে গড়ে তোলা হয়েছে। যুক্তরাষ্ট্রের the new York post এবং ব্রিটেনের the Telegraph এর মতো সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে, এই পর্বতকেই ইরান তার প্রাকৃতিক বর্ম হিসেবে ব্যবহার করেছে। ফোরদো, নাতাঞ্জ এবং ইস্পাহান এই তিনটি কেন্দ্রের সম্মিলিত শক্তির চেয়েও বহুগুণ শক্তিশালী এবং বিশাল এক নতুন স্থাপনা। এটি কোনো সাধারণ কেন্দ্র নয়, এটি একটি ভূগর্ভস্থ পারমাণবিক নগরী। ইরানের ইস্পাহান পরমাণু কেন্দ্র থেকে মাত্র ১.৬ কিলোমিটার এবং ফোরদো থেকে ১৬৬ কিলোমিটার দূরে এই পিগসহেড পর্বতশ্রেণীর অবস্থান। এটি সম্পূর্ণরূপে পাথরের তৈরি এক বিশাল পর্বতমালা, যার উচ্চতা হাজার হাজার ফুট। এই কঠিন শিলা খোদাই করে প্রায় ৭০০ থেকে ৮০০ ফুট মাটির নিচে নিজেদের পারমাণবিক কার্যক্রম স্থাপন করেছে ইরান। পর্বতের অভ্যন্তরে ৮ ফুট লম্বা এবং ১৬ ফুট চওড়া বিশাল সুড়ঙ্গ তৈরি করা হয়েছে, যা দিয়ে দৈত্যাকার সামরিক ট্রাকও সহজে চলাচল করতে পারে। ফোরদোর স্থাপনার চেয়েও অনেক বেশি গভীরে হওয়ায় আমেরিকার সর্বাধুনিক বাংকার ব্লাস্টার বোমাও এর বিন্দুমাত্র ক্ষতি করতে পারবে না। পুরো পর্বত জুড়ে অন্তত ৮টি ভিন্ন ভিন্ন প্রবেশপথ তৈরি করা হয়েছে, যা ২ থেকে ৪ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। ফলে বাইরে থেকে আক্রমণ করে এর মূল প্রবেশদ্বার খুঁজে বের করা প্রায় অসম্ভব। এই বিশাল কর্মযজ্ঞ সম্পন্ন করতে ইরানের সময় লেগেছে প্রায় ৫ থেকে ৬ বছর। আর এই দীর্ঘ সময়ে তারা বিশ্বের সেরা গোয়েন্দা সংস্থাগুলোর নজর এড়িয়ে এত বড় একটি প্রকল্প সফলভাবে শেষ করেছে, যা তাদের পরিকল্পনার গভীরতারই সাক্ষ্য দেয়। দখলদার ইসরায়েলি ও মার্কিন বাহিনী যে তিনটি কেন্দ্রে হামলা চালিয়ে আত্মতৃপ্তিতে ভুগেছিল, সেগুলো হয়তো ইরানের লোক দেখানো আয়োজন ছিল। আসল কাজটি চলছিল এই পাহাড়ের গভীরে, লোকচক্ষুর আড়ালে। এই গোপন স্থাপনার তথ্য প্রকাশ্যে আসতেই আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা IAEA এর কপালে চিন্তার ভাঁজ পড়েছে। সংস্থার প্রধান রাফায়েল গ্রসি ইরানের পররাষ্ট্রমন্ত্রীকে ফোন করে পিগসহেড পর্বতমালার ভেতরের কার্যক্রম সম্পর্কে জানতে চান। জবাবে ইরান সাফ জানিয়ে দেয়, এটি তাদের নিজস্ব বিষয় এবং এ নিয়ে IAEA কে মাথা ঘামাতে হবে না। ইরান স্পষ্ট করে দিয়েছে, পরমাণু ইস্যুতে IAEA এর সাথে তাদের সব ধরনের সম্পর্ক ছিন্ন। শুধুমাত্র রাশিয়ার তত্ত্বাবধানে থাকা একটি বিদ্যুৎ কেন্দ্রে পরিদর্শনের অনুমতি ছাড়া ইরানের অন্য কোনো পারমাণবিক স্থাপনায় তাদের প্রবেশের সুযোগ নেই। শুধু তাই নয়, ইরান এখন চায় বিশ্ব তাকে পারমাণবিক শক্তিধর রাষ্ট্র হিসেবে মেনে নিক। ইরানের সংবাদ সংস্থা মেহের নিউজ এজেন্সি জানিয়েছে, দেশটির পররাষ্ট্রমন্ত্রী বলছেন, যুক্তরাষ্ট্র, দখলদার ইসরায়েল এবং পশ্চিমা বিশ্বকে ইরানের পারমাণবিক শক্তিকে স্বীকার করে নিতে হবে। এর বাইরে তাদের সামনে আর কোনো পথ খোলা নেই। যদি তারা এই বাস্তবতা মেনে নেয়, তবে ইরান অন্য কোনো দেশকে পরমাণু প্রযুক্তি সরবরাহ করবে না এবং আন্তর্জাতিক আইন মেনে চলবে। কিন্তু শর্ত একটাই, ইরানকে পারমাণবিক শক্তিধর দেশ হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিতে হবে। তাহলে প্রশ্ন ওঠে, ইরানের হাতে যদি সত্যিই পারমাণবিক অস্ত্র থাকে, তবে তারা কেন ঘোষণা দিচ্ছে না?
এর মধ্যেই লুকিয়ে আছে ইরানের মূল কৌশল। তাদের পরিকল্পনা উত্তর কোরিয়ার মতো ৫ থেকে ১০টি বোমা বানিয়েই নিজেদের পারমাণবিক শক্তিধর ঘোষণা করা নয়, কারণ এমন ঘোষণার সঙ্গে সঙ্গে একটি পারমাণবিক যুদ্ধ শুরু হওয়ার ঝুঁকি থাকে। সেই যুদ্ধ মোকাবেলার জন্য তাদের দরকার পারমাণবিক অস্ত্রের এক বিশাল ভান্ডার। সামরিক বিশ্লেষকদের মতে ইরানের লক্ষ্য হলো অন্তত ১০০টি পারমাণবিক বোমা তৈরি করা এবং সঠিক সময়ে এমনভাবে ঘোষণা দেওয়া যখন শত্রুপক্ষ পাল্টা আঘাতের কথা চিন্তাও করতে পারবে না। তারা নীরবে সংঘাত এড়িয়ে তাদের চূড়ান্ত লক্ষ্যে পৌঁছানোর পথেই হাঁটছে। এই বাস্তবতার কথাই কিছুদিন আগে জুম্মার খুতবায় সরাসরি উচ্চারণ করেছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি। তিনি যুক্তরাষ্ট্র এবং দখলদার ইসরায়েলকে উদ্দেশ্য করে বলেছিলেন, তোমরা মনে করছো বিশ্বটা বুঝি ১৯৮০ এর দশকেই থেমে আছে। তোমরা ইরানের ক্ষমতার মাত্র ৩০ থেকে ৪০% সম্পর্কে অবগত। এর বাকি অংশ যখন তোমাদের সামনে আসবে তখন তোমরা হতবাক হয়ে যাবে। তার এই হুঁশিয়ারি যে কোনো ফাঁকা বুলি ছিল না, তা এখন মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোতেও মানতে বাধ্য হচ্ছে। তাদের প্রতিবেদন অনুযায়ী ইরানের কাছে এই মুহূর্তে যে পরিমাণ ৬০% বিশুদ্ধ ইউরেনিয়াম মজুদ আছে তা দিয়ে খুব সহজেই ১১ থেকে ১২টি পারমাণবিক বোমা প্রস্তুত করা যায়। IAEA প্রধান রাফায়েল গ্রসি নিজেও স্বীকার করেছেন, ইরানের হাতে অন্তত ৪০০ কেজি সমৃদ্ধ ইউরেনিয়াম অক্ষত অবস্থায় রয়েছে। তার মতে ইরানের পারমাণবিক সক্ষমতা এখন আর কোনো জল্পনা কল্পনা নয়, এটি এক কঠিন বাস্তবতা। ২০১৫ সালের ঐতিহাসিক পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের বেরিয়ে যাওয়া এবং নতুন নিষেধাজ্ঞা আরোপের ফলে আলোচনার সকল পথ বন্ধ হয়ে গেছে। এখন পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন। গত জুনের আঘাতে ইরান যেখানে ৫০০ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল, সেখানে পরবর্তী যে কোনো যুদ্ধে তাদের লক্ষ্য থাকবে একযোগে ২০০০ ক্ষেপণাস্ত্রের আঘাত হানা। ইরানের সামরিক কমান্ডারদের একমাত্র উদ্দেশ্য প্রথম আঘাতেই দখলদার ইসরায়েলকে নতজানু করে দেওয়া। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপ এর ইরান প্রকল্পের পরিচালক যেমনটি বলেছেন, পরিস্থিতি এখন আর কূটনৈতিক আলোচনার পর্যায়ে নেই, বরং এটি এক অবিসম্ভাবী সংঘাতের সুস্পষ্ট ইঙ্গিত বহন করছে। মধ্যপ্রাচ্যের পবিত্র ভূমিতে দখলদার ইসরায়েল এবং ইরানের মধ্যে আরেকটি যুদ্ধ এখন কেবলই সময়ের ব্যাপার। তবে এবারের সংঘাতের রূপরেখা হবে সম্পূর্ণ ভিন্ন, কারণ এবার ইরানের হাতে থাকবে পারমাণবিক অস্ত্র। আর সেই বিশেষ দিনটির জন্যই হয়তো তেহরান নীরবে অপেক্ষা করে চলেছে।